আপনার মোটরসাইকেল অথবা স্কুটার আপনি সম্পূর্ণ বাইক কভার দিয়ে ঢাকতে পারতেছেন না, তাই না? এজন্য এলিগেন্ট নিয়ে আসলো একটা সমাধান, সেটা হচ্ছে এলিগেন্টের প্রিমিয়াম বাইক কভার। এই বাইক কভারে রয়েছে একটা প্রিমিয়াম প্রোটেকশন। সেই প্রোটেকশনটা কি জানেন? সেটা হচ্ছে রেইন প্রোটেকশন। মোটামুটি মাঝারি বৃষ্টিতেও কিন্তু আপনার মোটরসাইকেলটাকে আপনি বৃষ্টির হাত থেকে রক্ষা করতে পারবেন। সম্পূর্ণ মোটরসাইকেল একদম পা থেকে মাথা পর্যন্ত কিন্তু দেখতে পাচ্ছেন এই কাভারটা দিয়ে ঢেকে যাচ্ছে। Not only this, এখানের এই যে সম্পূর্ণ পোর্শন হচ্ছে একেবারে রিফ্লেকটিভ, যেটা কিনা আপনি যদি অন্ধকারেও থাকেন আপনার মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালানোর সাথে সাথে কিন্তু এই জায়গাগুলো রিফ্লেক্ট করতে থাকবে এবং আপনার বাইকটিকে আপনি চিনতে পারবেন সহজেই। শুধু কিন্তু মোটরসাইকেল নয়, আপনার সাধের স্কুটারটিও কিন্তু আপনি পুরো পা থেকে মাথা পর্যন্ত এই বাইক কভার দিয়ে ঢেকে ফেলতে পারবেন। মোটরসাইকেলটা পুরোপুরি কাভার করার পরে কিন্তু কাজ শেষ না, আপনার এই বাইক কভারের মধ্যে রয়েছে কিন্তু খুব সুন্দর লকসেট। জাস্ট দেখেন, লকসেটটা নিয়ে জাস্ট এইভাবে একটা টান দিবেন, হয়ে গেল আপনার পুরো মোটরসাইকেল প্যাকেট। আপনার বাইক কভারটাকে আপনি কিভাবে পোর্টেবল করতে পারবেন সেই ব্যবস্থা কিন্তু এলিগেন্ট ওয়ালারা করে রাখছে। জাস্ট এটাকে সুন্দর করে চার ভাঁজ করবেন। চার ভাঁজ করার পরে ভেতরে যেই বাতাসের অংশটুকু আছে সেই অংশটুকু আপনারা ছেড়ে দিবেন। ছেড়ে দেওয়ার পরে আলতো করে জিনিসটা রুটি যেভাবে বেলে সেভাবে বেলবেন। বেলার পরে কিন্তু মজার যে জিনিসটা সেটা হচ্ছে আমার পকেটে আমি রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে এলিগেন্টের মেইন কাভারটা। সেই কাভারটার ভেতরে এটা আপনি সুন্দর করে প্রবেশ করাবেন। হয়ে গেল কিন্তু টোটালি আপনার বাইকটা কাভার আপ, এবং আপনার মোটরসাইকেলের শাড়ি গার্ডের সাথে আপনি এই জিনিসটা খুব সুন্দর করে বেঁধে ফেলতে পারবেন এবং এভাবে একটা টান দিবেন, হয়ে গেল আপনার পুরা বাইক কাভার সাথে করে নিয়ে যাওয়া। স্কুটার থেকে শুরু করে যে কোনো বড় ধরনের মোটরসাইকেল, অনেকে অ্যাডভেঞ্চার বাইক ব্যবহার করেন, অনেকে স্পোর্টস বাইক ব্যবহার করেন, অনেকে কিন্তু পেছনে অনেক ধরনের লাগেজ, টপ বক্স, ক্যারিয়ার অনেক কিছু ব্যবহার করেন। তাদের যদি বাইক কভার করতে ইস্যু হয়ে যায়, একমাত্র এই এলিগেন্টের প্রিমিয়াম বাইক কাভারটা কিন্তু কাভার করতে সক্ষম। যাদের যাদের এই বাইক কাভারটি প্রয়োজন তারা কিন্তু এই এলিগেন্টের প্রিমিয়াম বাইক কাভারটি নিয়ে নিতে পারেন।